নমস্কার, স্বাগত সবাইকে আজকের অনুষ্ঠানে। যারা দিদির প্রোগ্রাম দেখবার জন্য এখন টিভির সামনে বসে রয়েছে তাদের জন্য আজকে একটা খুব ভালো টপিক থাকছে। সেটা কি? সেটা হচ্ছে শনি দেবতা নিয়ে আমাদের প্রত্যেকের প্রত্যেকের আমাদের যারা আমরা মানি এটাকে, তাদের মধ্যে একটা ভীতি বা একটা সংশয় বা একটা দ্বিধা থাকে শনিদেবকে নিয়ে। এই কারণের জন্য শনির সাড়ে সাতি এবং ঢাইয়ার কথা শুনলেই আমরা সবাই খানিকটা ভয় পাই। যে যতই আমরা সাহসী মনের মানুষ হই না কেন, শনির সাড়ে সাতি এবং শনির ঢাইয়া এই দুটো শুনলে আমরা ভয় পাই। আমরা কেন ভয় পাই? আমরা যারা ব্যবসায়ী মানুষ তাদের ভাবি যে ব্যবসার লস হবে হয়তোবা, যারা চাকরিজীবী মানুষ তারা ভাবেন যে প্রমোশন আটকে যাবে হয়তোবা, যারা পড়াশুনো করে তারা ভাবে ভালো মার্কস হয়তো পাবে না, যারা সাংসারিক মানুষ তারা ভাবেন সংসার জীবনে আমার আবার কি জানি কি বাধা বিঘ্ন এসে উপস্থিত হবে, এমন কি হবে যার জন্য হয়তো রিলেশন নষ্ট হবে, হ্যাঁ গন্ডগোল হবে সংসারের মধ্যে। আজকে আমরা শনি জয়ন্তী নিয়ে কথা বলবো। শনি জয়ন্তী অর্থাৎ আমরা জানি, এর আগেও দিদি বলেছিলেন যে শনি হচ্ছে সান অফ লর্ড সূর্যা, সূর্যর সন্তান হচ্ছে শনি, সূর্যদেব, তার পুত্র হচ্ছেন শনি। এবার এই শনি জয়ন্তী এটা এমন একটা সময় হয়, সেটা হচ্ছে অমাবস্যা তিথিতে পালিত হয়। এই জন্য এটা যদি আমি উত্তর ভারতীয় ক্যালেন্ডার ধরি তাহলে আমি দেখব যে সেটা হচ্ছে শনি অমাবস্যা নামেও পরিচিত। অর্থাৎ একদিকে আমি বলছি হচ্ছে শনি জয়ন্তী, অর্থাৎ that is the birthday of Lord Shani, আর অন্যদিকে আমরা দেখছি কি যে এটা হচ্ছে এমন একটা মুহূর্ত যেটা হলো হচ্ছে শনি অমাবস্যা বা শনি অমাবস্যা বলেও পরিচিত। তাহলে এই যে এই যে সূর্যদেবের পুত্র শনির জন্মতিথি বা যেটাকে আমরা শনি অমাবস্যা বলছি, এটা কেন আমরা শনির সঙ্গে, তাহলে আমাদের ছকের কি সম্পর্ক? ছকে হচ্ছে শনি যে থাকে, শনির যে ঘর থাকে, দ্য এই ওই প্ল্যানেট is ruled by হচ্ছে শনি, অর্থাৎ শনির যে প্ল্যানেট সেটা হচ্ছে শনি দ্বারা প্রভাবিত হয়। তার মানে কি, আমরা যদি শনিদেবকে শনি জয়ন্তীতে তুষ্ট করতে পারি, যেটা জ্যৈষ্ঠ মাসে হয় হচ্ছে নর্দার্ন ইন্ডিয়া রুলস অনুযায়ী, সাদার্ন ইন্ডিয়া রুলস অনুযায়ী সেটা হচ্ছে বৈশাখ মাসে হয়। অনেক হিস্ট্রি আছে এর মধ্যে, দিদি বলবেন এগুলো। এখন ব্যাপার হচ্ছে আমরা শনিকে এমন কি করলে তুষ্ট করতে পারলে শনির সাড়ে সাতি এবং ঢাইয়ার প্রভাব আমাদের ছকের জন্য খুব একটা ক্ষতিকর হবে না।
তার প্রক্রিয়াটা কি আছে, তার পদ্ধতিটা কি আছে, আমরা শনিদেবকে সন্তুষ্ট করব কিভাবে, যার ফলে শনির সাড়ে সাতি এবং ঢাইয়ার প্রভাব আমাদের উপর খুব একটা খারাপভাবে পড়বে না, এটাই আজকে আমরা আপনাদেরকে বলবো। এবং আমার মনে হয় আমার এতদিনের ctvn এর কেরিয়ারে প্রথম কেউ শনিদেবকে সন্তুষ্টিকরণের প্রক্রিয়া বলছেন, আর সেটা কে বলছেন? অন্যতম জ্যোতিষ প্রজ্ঞা অনন্যাদি বলছেন। প্রায় চল্লিশের উপর অভিজ্ঞতা সম্পন্ন, চল্লিশ বছরের উপরে বংশ পরম্পরা জ্যোতিষ, আপনাদের কাছে প্রত্যেকের চেনা মুখ, আস্থা, ভরসা, বিশ্বাস, স্নেহ, ভালোবাসা, আরেক নাম হচ্ছে অনন্যাদি। আমি স্বাগত জানাবো দিদিকে আজকের অনুষ্ঠানে।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় ছোট্ট ভাই দেবাশিস, তেমনি আজও আছে।
খুব সুন্দর সাবজেক্ট, খুব সুন্দর সাবজেক্ট।
হ্যাঁ, যে শনি তো আমরা সবসময় ভয় পাই শনিদেবকে নিয়ে, কিন্তু আমার মনে হয় দেখুন, মানুষ যেমন মানুষের জীবনে ভালো কাজ করলে পরে সে ভালো ফল পায়, আপনি আগুনে হাত দিলে যেমন হাতটা পড়ে, ঠিক সব সবটাই কিন্তু এইরকম। কাজেই আপনি যদি ভালো কাজ করেন আপনাকে শনিদেব কখনো খারাপ ফল দেবে না, কারণ শনি হলো ন্যায়ের কারক। আর এই শনির জন্ম জয়ন্তী হলো কবে জানেন? এই সাতাইশে জুন অমাবস্যায় এবং জ্যৈষ্ঠ মাসে শনির জন্মদিন। এবং শনির মা হলেন ছায়া দেবী, পিতা হলেন সূর্যদেব। অনেক আছে, আমি এত কিছু বলবো না কারণ সময় চলে যাবে। তো শনিদেবকে কি দিয়ে তুষ্ট করলে এবং শনিদেবকে কি ফুলে শনিদেব সন্তুষ্ট হন দেখতে হবে আগে। তাহলে শনিদেবকে যদি ওই ফুলের মালা আপনি অর্পণ করতে পারেন তাহলে দেখবেন আপনার ধাইয়া, আপনার সাড়ে সাতি যাদের আছে তাদের কিন্তু প্রকোপটা অনেক কমে যাবে। কারণ শনি তো ওই দেখবেন আপনি যদি কোনো মানুষকে সন্তুষ্ট করতে পারেন তাহলে সে আপনার উপর খুব খুশি হন। তেমনি শনিদেবও কিন্তু এই মালা যদি আপনি দিতে পারেন ওই দিন, তাহলে শনিদেবও কিন্তু খুব খুশি হবেন। সেই মালা হলো কি মালা? একটা অপরাজিতা ফুলের একশো আটটা অপরাজিতা ফুলের মালা দেবেন। যদি নাই পারেন একশো আটটা, আপনি এমনিই একটা অপরাজিতা ফুলের মালা দিন, দিয়ে একটু পুজো দিয়ে আসুন, দেখবেন আপনার উপর সন্তুষ্ট হবে। তারপরে কি? তারপরেরটা হলো জবা ফুলের মালা। জবা ফুলের মালা হয়তো আপনারা জানেন না যে সন্তুষ্ট হন, সবাই ভাবেন অপরাজিতা নীল, কিন্তু না, দক্ষিণাকালী হলো মায়ের আরাধ্য দেবী। হ্যাঁ, আপনি যদি দক্ষিণাকালীকে পুজো করেন দেখবেন উনি সন্তুষ্ট হন, অনেকটা আপনার প্রকোপ কমে যায়। তাহলে সেইখানে যদি আপনি জবা ফুলের মালাও দেন তাহলেও কিন্তু সন্তুষ্ট হবে। আবার আপনি যদি আকন্দ ফুলের মালা দেন, আকন্দ ফুল কিন্তু শিবের ভীষণ প্রিয়, দেবাদিদেব মহাদেবের। আবার আপনার শনিদেবেরও কিন্তু ভীষণ প্রিয়। আপনি ওই ফুলেরও মালা দিতে পারেন। একশো আটটা না পারলে আপনি সে সাদা হোক বা একটু নীলচে ধরনেরই হোক, যাই হোক না কেন, আকন্দ ফুল হলেই হবে। আপনি ওই ফুলের মালা দিলেও কিন্তু বড় বাবা অবশ্যই সন্তুষ্ট হবে। এবং তার সঙ্গে সঙ্গে আপনি যদি তার মন্ত্র আছে, সেই মন্ত্র যদি এইটা করতে পারেন, নমদক্ষিণা কালিকা ওই নমঃ, এটা বলতে পারেন, ওং শনিশ্চরায় নমঃ, এটাও বলতে পারেন। এই মন্ত্র আবার আপনি এটা বলতে পারেন, ওং যোগেন্দ্র নৃসিংহ দেবায় নমঃ, ওং যোগেন্দ্র নৃসিংহ দেবায় নমঃ। এই মন্ত্র আপনারা যদি পাঠ করে দিতে পারেন, দেখবেন আপনাদের অনেকটাই, মাঝে মাঝেই আপনারা দেবেন। একদিন দিয়ে দিলাম হলো না, শনি জয়ন্তীতে তো দেবেনই, এইবার মাঝে মাঝে আপনারা দেবেন। এবার হ্যাঁ,
বেশ, আরেকজন রয়েছেন গো ফোনে, আমি একটু নিয়ে নিই। কে আছেন ফোনে? হ্যালো।
হ্যালো দাদা, আমি সোমা সামন্ত বলছি টালিগঞ্জ থেকে। আমার ছেলের সম্পর্কে জানতে চাই।
আচ্ছা, কেমন লাগছে সমাধি অনুষ্ঠান দেখতে?
হ্যাঁ, খুব ভালো লাগে। উনি একদম অ্যাকুরেট কথা বলেন, যা স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেন, একদম ভালো লাগে খুব।
হুম, ঠিক আছে। আজকে
হ্যাঁ, অনেকদিন থেকে চেষ্টা করছি, এই লাইন পেলাম দাদা।
ঠিক আজকে আপনি আপনি অনেক ফোন দেখেছেন বা টিভিতে প্রোগ্রাম শুনে আপনার মনে হয়েছে যে প্রেডিকশন মেলে।
নমস্কার দিদিকে, আপনাকেও নমস্কার।
আজকে হচ্ছে প্রমাণ, আজকে চ্যালেঞ্জ যে সত্যি কি এই ফোনগুলো ঠিকঠাক আসে, অনেকের মধ্যেই প্রশ্ন থাকে। এখন আজকে আপনি দেখে বলবেন টিভিতে যে আপনার ছেলের জন্য জানবেন, আপনি ছক দেখে, ছেলের ছক দেখে দিদি কতটা পিন পয়েন্টে বলতে পারেন।
হ্যাঁ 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 দাদা।
হুম, ছেলের জন্ম তারিখ শুনবো আপনার থেকে।
হ্যাঁ, নয়ই নভেম্বর উনিশশো আটানব্বই।
নয় এগারো উনিশশো আটানব্বই, তাই তো?
হ্যাঁ, সকাল দশটা বাইশ, সোমবার।
সকাল দশটা বাইশ মিনিট।
কোথায়?
জন্মস্থান কোথায়?
কলকাতা, কলকাতা।
কলকাতাতে জন্ম, নয় এগারো উনিশশো আটানব্বই। নয় এগারো উনিশশো আটানব্বই।
বৃশ্চিক লগ্ন, মিথুন রাশি, আপনি জানেন তো?
হুম,
না, কর্কট রাশি দিদি।
আচ্ছা, নয় নভে নয় নভেম্বর
এগারো
নয় নভেম্বর, এগারো, নয় এগারো উনিশশো আটানব্বই।
তো, তাহলে তো আমি আমি সেটাই করেছি, আপনি ভুল জানেন।
নয়
উনিশশো আটানব্বই না
মাস কি দিয়েছো? নয় এগারো, নয় এগারো উনিশশো আটানব্বই।
এগারো, তাহলে নয় নভেম্বর উনিশশো আটানব্বই, সকাল দশটা বাইশ, ওটা সেটা হতো
হ্যাঁ, সকালবেলা দশটা বাইশ,
হ্যাঁ, সকাল দশটা বাইশ।
সকাল দশটা বাইশ, ঠিক আছে, এটাই বোধহয় ভুল হয়ে গেছে, ভুল শুনেছি।
সকাল দশটা বাইশ, কলকাতা।
হুম, এইবার ঠিক হবে। আচ্ছা, ধনু লগ্ন, কর্কট রাশি, ঠিকই আছে, ঠিক এসছে।
হ্যাঁ।
আচ্ছা, এইবার আমি বলবো একটা একটা করে আপনাকে।
আপনার ছেলের কি একটুতে ঠান্ডা ফান্ডা লাগে?
হ্যাঁ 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 দিদি,
আচ্ছা, এবং ওর ধৈর্যের খুব অভাব, ধৈর্য নেই কোনো কিছুতে, ভুল না ঠিক?
হ্যাঁ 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 দিদি একদম ঠিক।
পায়ে কোনো চোট পেয়েছে কখনো? পা নিয়ে সমস্যা?
পায়ে কাটাকাটিটা বেশি হয়েছে ওর, পায়ে কেটে গেছে, মাথা কেটে গেছে,
ওই পা, পা নিয়েই
মানে
কপাল কেটে গেছে।
ভুগবে।
কোমরের নিচে এবং মাথায় ওর সমস্যা থাকবে, এই হচ্ছে ব্যাপার, সেটাই হয়েছে দেখুন।
হ্যাঁ, দ্বিতীয় নম্বর কথা যেটা আমি বলবো যে ওর আমি যেটা দেখতে পাচ্ছি হরস্কোপের মধ্যে, ওর হরস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি আমি, ও ঘুরে ঘুরে যদি আয় করে সেই চাকরি ওর ভালো হবে।
মানে মার্কেটিং জব বলছো বা সেলসম্যানশিপ, বসে কাজ খুব একটা ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ, স্থায়ী এক জায়গায় কাজ ওর ভালো হবে না, হবে না। আর এমনিতেই ওর অর্থকারক গ্রহ জিরো পাওয়ারে, অর্থকারক গ্রহ যদি ভালো অবস্থায় না থাকে তাহলে কিন্তু অর্থ পাওয়া যায় না, এবং সেই গ্রহটা বিষ যোগে আক্রান্ত।
পড়াশুনো কিরকম হবে? মাঝারি, মোটামুটি।
পড়াশোনা মোটামুটি।
পড়াশোনায় কেমন ছিল আপনার ছেলে?
খুব একটা দাদা ভালো ছিল না,
আয়
মোটামুটি।
ধরে ধরে ঠেলে ঠেলে তুলে বিকম পাস করিয়েছি।
দেখুন দিদি কিন্তু বললেন, দিদি কি বললো?
হ্যাঁ
দিদি বলছে মোটামুটি পড়াশোনা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আচ্ছা, এবার ও হচ্ছে চাকরি কি পেয়েছে কোনো, নাকি এখনো পায়নি?
না দাদা, ট্রেনিং কমপ্লিট করে পাঁচ মাস আবার একটা সল্টলেকে ট্রেনিংয়ে ঢুকেছে, ওইটা হবে কিনা চাকরিটা।
শুধু ট্রেনিং করছে, চাকরি হয়নি এখনো।
না না দাদা, আঠাশ তারিখে
ওর কি মার্কেটিং জব বা সেলসম্যানশিপ এগুলো পছন্দ?
ও সেলসে যেতে চায় না, মার্কেটিংয়েও যেতে, ফিল্ড জব ছেড়ে দিল, ব্যাংকিংয়ে চাঁদনি চকের এইচডিএফসিতে ও আবার এখন সল্টলেকে পাঠিয়েছে স্যার।
ব্যাংকিংয়ে ব্যাংকিংয়ে কি কাজ করতো? ব্যাংকিংয়ে কি কাজ?
না, ব্যাংকিংয়ে ঢুকছিল, ব্যাংকিংয়ে সেলসে পাঠিয়েছিল বলে যায়নি, ও আবার একটা কোম্পানি আবার দিয়েছে সল্টলেকে।
হ্যাঁ, তো ও যাচ্ছে না কেন? ওখানেই তো সাফল্য, এটাও যেতে চাইছে
হ্যাঁ
এই এটাই,
না কেন?
এখানে দিয়েছে, ওরাই দিয়েছে, সল্টলেকে ওরা দিয়েছে আঠাশ তারিখ।
এই ওর ছকেই আছে বুদ্ধিভ্রষ্ট যোগ, ওর বুদ্ধির ভুলেই ক্ষতি হয়ে যাবে ওর।
ওর ছকেই তো, ওর তো রোজগারের জায়গাটা দেখছেন জিরো, পাওয়ার নেই।
এবং ওর হরস, আবার দেখো ওর হরস্কোপে আছে কর্ম নিয়ে সন্তুষ্টি থাকবে না, আনস্যাটিসফাইড কর্ম নিয়ে।
হুম, কর্ম নিয়ে, কাজ নিয়ে খুশি নয়, ওই জন্য বারবার করে কাজ পরিবর্তন বা মানে চাকরি চলে যাওয়া, এই ব্যাপারগুলো থাকবে।
হ্যাঁ না, আবার মা, হ্যাঁ হ্যাঁ থাকবে। আর মাথা গরম, চট করে রেগে যায় ও।
দিদি ও কি এখানে কাজ হবে বাইরে?
রেগে যাচ্ছে পটপট করে। হ্যাঁ,
হ্যাঁ
কলকাতার মধ্যে কাজ হবে না কলকাতার বাইরে, পশ্চিমবঙ্গের বাইরে?
দেখ এই লোকটা আসে,
কলকাতার মধ্যেই কাজ হবে, কিন্তু ওর কাজটা হবে হচ্ছে ঘুরে ঘুরে সেলসম্যানশিপ বা মার্কেটিং এর জব, এগুলো হবে।
ওর কখনো আর আর এটাও ভাববেন না একদম বাড়ির বাড়ির দোরগোড়ায়, সেটাও ভাববেন না।
হুম, এটাও করতে চাইছে না কেন? কারণ হচ্ছে ওর বুদ্ধিভ্রষ্ট যোগ রয়েছে।
ওই শোনেন, শোনো, যাদের নাকি কাজকর্ম ভালো না হয় না তাদের চাহিদাটা বেশি।
হ্যাঁ, কি বলছো? হ্যাঁ, হুম হুম,
যে কর্মঠ ব্যক্তি সেভাবে আমার বাইরে গেলে যদি হয় আমি সেখানেই যাব, আমার পয়সা পাওয়া নিয়ে কথা কথা।
পয়সা নিয়ে হচ্ছে কথা। হুম,
হ্যাঁ, এ কি জানো তো আয়েসি, হ্যাঁ এ ভালো খাবো,
একটু অলস, একটু অলস গোছের, বাড়িতে বসে থাকবো
অলস অলস অলস।
ভালো পড়বো, আর ভালো খাওয়া ভালো পড়ার জন্য
কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ
হ্যাঁ দেখেছেন, হবে। এগুলো তো এগুলো তো ছকের মধ্যে আছে, এটা তো আমরা মন গড়া গল্প করছি না।
আরে ছক কথা বলে ওঠে, ছকের এটা আমি মন গড়া না, আমি যা বলবো। এই কালকে আমার কাছে গেছে কজন, বলছে দিদি আপনি দেখেন টিভিতে যা বলেন এখানেও দেখছি একবার একেবারে অ্যাকুরেট।
তাহলে করবো না। হ্যাঁ হ্যাঁ একদম ঠিক।
দিদি আমি বলছি আর একটা কথা
আমি তা কেন, আমি তো জানি, শিখে এসেছি।
হ্যাঁ হ্যাঁ বলুন, কি বলছেন?
জিজ্ঞেস করবো। আমি বলছি ওর বাবা নেই, আমি ওর কি বিয়ে শাদী যোগ আছে পরে, ছাড়িয়ে পাওয়ার পরে আর কি?
আগে তো কেরিয়ারটায় দাঁড়াক দিদি,
বিয়ে তো বাধা,
হ্যাঁ জানি জানি,
দিদি আগে কেরিয়ারটাও দাঁড়াক, যদি কেরিয়ারে না দাঁড়িয়ে বিয়ে করে তাহলে বলুন।
আমি জানি দাদা, আমি সেটা তো অবশ্যই আগে কেরিয়ার না হলে বিয়ে হবে না।
বিয়ের ঘর খালি থাকলে বিয়ে কিছুতেই হতে দিতে চায় না। বুঝতে পেরেছেন কি বললাম?
হ্যাঁ
আচ্ছা আপনার কেমন লাগলো দিদি যে প্রেডিকশন গুলো করলেন?
কি বলছেন দিদি, বিয়ে হতে যায় না কেন?
কি বললাম?
বিয়ে কেন হতে চায় না এবার বলো।
বিয়ের ঘর খালি থাকলে বিয়ে হতে চায় না, বলেই দিলাম।
ও তাহলে দিদি ওর কি,
বুঝতে পেরেছেন? সবাইকে বলি, সবাই আপনাকে আমি বলে দিই।
ছকের মধ্যে শুনুন, বুঝুন, আপনি তো দেখুন আমরা সাধারণ মানুষ, আমরা তো এত ছক বুঝবো না, কিন্তু ছকের মধ্যে কিছু কিছু জায়গা আছে, যেমন সপ্তম ঘর, এগুলো হচ্ছে বিয়ের জায়গা।
হ্যাঁ জানি তো, হ্যাঁ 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 হ্যাঁ
এবার এই বিয়ের জায়গাটা যদি পাওয়ারলেস থাকে, মানে বিয়ে তো ছকের একটা প্রপার টাইম যখন আসবে তখন তার বিয়ে হবে, কিন্তু দেখা যাচ্ছে কি ও নিজের কেরিয়ার তৈরি করতে ওর মাথা তখন হয়ে যাচ্ছে গরম, ও চাকরিতে গিয়ে মাথা গরম করে ফেলছে।
ও
এবং বিয়ে হলে কিন্তু ডিভোর্স,
বিয়ে হলেও এই মাথা গরমটা থাকবে, আর তখনই আপনি তো জানেন যে আজকাল মাথা গরম করে চলতে গেলেই কি হয়, রিলেশন ভেঙে যায়।
ডিভোর্স হবে বিয়ে হলে, ধরে রাখেন, বিয়ে হলেই ব্যাস বউ পালাবে। হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওপেনলি বলছি, যেটা সত্যি সেটাই বলে দিলাম।
বিয়ে হলে ডিভোর্স হয়ে যাবে দিদি?
শুনুন, আপনাকে একটা কথা বলি, আপনি যদি আপনার ছেলের ভালো চান, আপনি, আমি বলছি এই বছর যদি ফলোয়ারিংতে কিছু কাজ করেন, আমি বলছি পঁচিশের শেষে বা পঁচিশের প্রথমে কোনো একটা কাজের আপনি সন্ধান পেয়ে যাবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ওকে এখন কি করতে হবে একটু বলো, কি করলে ভালো হয়?
এবার এই যে যে অর্থকারক গ্রহ শুভ অবস্থায় নেই, কর্মকারক গ্রহ শুভ অবস্থায় নেই,
হ্যাঁ, তার মানে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে ওকে অর্থকারক গ্রহ ঠিক করাতে হবে, কর্মকারক গ্রহ ঠিক করাতে হবে, অঙ্গারক যোগ ঠিক করতে হবে এবং
কর্মকারক গ্রহ ঠিক করাতে হবে, অঙ্গারক যোগ ঠিক করতে হবে, গুরুচণ্ডালিকা দোষ ঠিক করাতে হবে, বিষ যোগ ঠিক করতে হবে।
এবং বিয়ের জায়গাটা ঠিক করতে হবে বলছো।
এতগুলো খারাপ উনি নিয়ে ঘুরছে আকাশে।
এর সব থেকে মূল যে জায়গা, এই সব কিছুর প্রতিকার একসঙ্গে পাওয়া যাবে হচ্ছে ফলহারিণী অমাবস্যা।
অর্থ আগে ঠিক হলে,
এই যে ছাব্বিশ তারিখে যে অমাবস্যা রয়েছে, আজকে তো চব্বিশ তারিখ হয়েই গেল, কাল বাদ দিয়ে পরশু দিন, কালকে রবিবার, পরশু দিন অমাবস্যা।
হ্যাঁ
ফল প্রাপ্তির অমাবস্যা হচ্ছে ফলহারিণী অমাবস্যা। ফল প্রাপ্তি, রেজাল্ট।
প্রাপ্তি
ওর যে সমস্যাগুলোর জন্য মাথা গরম হয়ে যাচ্ছে, পেশেন্ট থাকছে না, কাজের প্রতি মন বসছে না, আর তার মধ্যে বিপদ কি আপনি আবার ভাবছেন যে বিয়ে দেবেন।
কি খুব ভালো, সোনায় সোহাগা, একেবারে কেস নিয়ে কোর্টে গিয়ে ঢুকবে।
আটানব্বই আটানব্বই আটানব্বইতে জন্ম মানে সাতাশ বছর মতো বয়স। কিন্তু এরপরে দেখো কি বলতো, বিয়েটা যদি না টেকে তাহলে আমি বলবো বিয়ে না হওয়া বেটার।
শোনো না না, সে তার জন্য যাতে টেকে তার জন্য তো আমাকে ব্যবস্থা করতে হবে।
এবার সবাই কি করবে আগে তুমি তাই বলো, সবাই কি করে?
যে করবে না মরবে, যে করে না সে তো মরে।
সবাই করে না বলেই তো আজকে এতগুলো ডিভোর্সের পরিমাণ। আমি তো জোর গলায় বলতে পারি, যদি লোক জটক বিচার এবং অ্যাস্ট্রোলজারের কাছে সাহায্য নিয়ে বিয়ে করে, তাহলে এই যে বিরাট পার্সেন্টেজ ডিভোর্স এবং মাথা গরম, এর সংখ্যা কমবেই কমবে, কমবেই কমবে।
হ্যাঁ হ্যাঁ, বাধ্য, কমতে বাধ্য।
কমবেই কমবে। লোকে প্রপার গাইডলাইনে চলে না, এই কারণের জন্য এটা হয়।
যা খুশি তাই করে।
ভালো অ্যাস্ট্রোলজি এবং ভালো অ্যাস্ট্রোলজার এবং তার ভালো রেমেডি, এই তিনটে যদি আপনি পান, আপনি মনে করবেন আপনি ভাগ্যবান। অনেকে ভাবে যে ও জ্যোতিষের কাছে কি যাব, কিচ্ছু হবে না, ওর ফালতু। আমি আবারও বলছি, ভালো জ্যোতিষী, ভালো জ্যোতিষ প্রয়োগ এবং রেমেডি, ভালো রেমেডি, ভুলভাল দোকান থেকে একটা পাথর নিয়ে এসে পরে নিলেন তা নয়, ভালো রেমেডি যদি হয়, অথবা যদি আপনি মন দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করেন, আপনি বাষট্টি দিন পর থেকে ভালো রেজাল্ট পাবেন। এটা একদম অবধারিত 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 সত্য। এটা যদি আপনি মেনে চলতে পারেন, করে করার পর আমাকে live অনুষ্ঠানে চ্যালেঞ্জ থাকলো, ফোন করে বলবেন যেদিন আমি আর দিদি প্রোগ্রামে থাকবো।
হ্যাঁ
ঈশ্বরের নাম করুন, মন্ত্রপাঠ করুন। যদি আপনার কিচ্ছু ক্ষমতা নেই, আপনি দামি রেমেডি পড়তে পারবেন না, আপনি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার দিয়ে শুধু স্টোন কিনতে পারবেন না, দরকার নেই, ছেড়ে দিন। আপনি ঈশ্বরের নাম করুন, এই ধরনের অবস্থাগুলোতে কাজ করুন, বিশেষ যোগগুলোতে কাজ করুন। আমি আবারও রিপিট করছি, বাষট্টি থেকে আটষট্টি দিনের পর যদি আপনি রেজাল্ট না পান, তাহলে আপনি এই টিভিতে ফোন করে আমাকে পার্টিকুলার গালিগালাজ করবেন। আমি দিদির অবধি যাচ্ছিও না। এগুলো লোকে খুব ক্যাজুয়াল নেয়, জানো তো, আজকালকার দিনে সব কিছু আজকাল ক্যাজুয়াল।
হ্যাঁ, তার এগুলো মানে এই শোনো শোনো, আমার বারাসাতে কি হয়েছে চেম্বারে, এক ভদ্রমহিলা এসেছে, বলছে কি দিদি আপনি বলেছিলেন আমার মেয়ে ডিভোর্স হয়ে যাবে, আমি না অত গুরুত্ব দেইনি, আমি ভেবেছি কি আমার তো হয়নি, আমার মেয়ের কেন হবে?
হুম হুম হুম
আমি বললাম আপনার তো খিদে পায়নি, তাহলে আপনার মেয়ের কেন খিদে পাবে? এটা একটা বোকার মতো প্রশ্ন নয় কি? তারপরে বলছে দিদি দেখেন বুঝে তখন বুঝতে পারিনি, আপনি একটা ব্যবস্থা করে দেন, এখন আমার ভুল হয়ে গেছে, হ্যাঁ আমি এটা অত গুরুত্ব দেইনি।
হুম
তারপরে সেই আবার করে দিলাম, করার পর এখন সে ভালো আছে, দিব্যি ঘর করছে।
বললাম তো, লোকে এগুলো অনেকে বোঝেন না, কি বলবো আর। এই কারণের জন্য আজকে আজকে কি আজকে কি পরিমাণ এই সমাজ ব্যবস্থার মধ্যে সমস্যা বেড়েছে তুমি বলো তো।
না না বুঝতে চায় না, হেলা ফেলা করে। এই দেখো, এই যে নেশা ভাঙ করে না, এই যে নেশা ভাঙ করে, আমার কাছে আসলে কিন্তু আমি আগেই বলে দিই আপনার ছেলে কিন্তু নেশা ভাঙে পড়ে যাবে, আপনি এখন থেকে অ্যালার্ট হন।
আগে তো এত সমস্যা ছিল না। হুম হুম হ্যাঁ,
গুরুত্বই দেয় না, আমার ভালো ছেলে, এই বারাসাতেই, বারাসাত মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম, হ্যাঁ আমাকে তারপরে বলছে দিদি আপনার কথা শুনিনি, এখন আমার ছেলে ঢুকে গেছে। আমরা যান আরো ঢুকিয়ে দেন, দোকানটার মধ্যে গিয়ে বসিয়ে রাখেন।
দেখো জোরাজোরির কিছু নেই, আমরা বারবার করে প্রত্যেক সপ্তাহে তিনটে চারটে করে প্রোগ্রাম করে মানুষকে বোঝানোর কাজ করি। হ্যাঁ, আপনাদেরকে বোঝানোর কাজটা আমরা করতে পারি।
এগুলো ছকেই থাকে যে
জোর করে আপনি আসুন, আপনি রেমেডি নিন, এই কথা আমরা বলতে পারি না, এই কথা আমরা বলার চেষ্টাও করি না।
এটা এটা আমি বলতে পারি না, না বলবো না, বলবো না,
ctvn এর এখান থেকে সেই কাজটা হবে না, এই আসুন এক্ষুনি এসে আপনি রেমেডি, এক্ষুনি আপনার সর্বনাশ হয়ে যাবে, না করবেন, এই আপনার দুর্ঘটনা হবে, এই আপনার বিপদ হবে, এই আগুন লেগে যাবে, এই মারা যাবে।
না এসব করি না, না এগুলো বলবো না।
নো, আমরা খুব কনস্ট্রাকটিভ ওয়েতে বলি যে যদি যদি একশো জন অনুষ্ঠান দেখেন, একশো জনের মধ্যে যাতে ভালো লোক যাতে অনুষ্ঠান দেখেন, কারণ জ্যোতিষ ভালো হলে হয় না, ক্লায়েন্টকেও ভালো হতে হয় এবং সেন্সিটিভ হতে হয়, সেন্সিটিভ
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, ক্লায়েন্টকেও তো হ্যাঁ নিজেরাই সেন্সিটিভ না। আরে কি বলো, একজন এসে আমায় বলছে যে শোনো দেখো কিরকম ধরনের ক্লায়েন্ট, আমাকে একজন এসে বলছে দিদি আমি না দেখিয়েছি কিছুই হলো না।
এবং কেয়ারফুল, নিজের সম্পর্কে কেয়ারফুল, কনসিয়াস। হুম হুম
আমি বললাম রেমেডি নিয়েছিলেন যার কাছে দেখিয়েছিলেন? বলে কি না তা তো নেইনি। আমি বললাম বাহ, ডাক্তারের কাছে গেছেন ওষুধ কিনতে বলেছে, ডাক্তারবাবু ওষুধ কিনিনি, আমার পেটে ব্যথা তো কমছে না। এটা একটা বোকার মতো প্রশ্ন নয়?
হুম
হ্যাঁ, এরা সব বোঝে, বলে জ্যোতিষীরা খারাপ, এরাও কম খারাপ না, আমি ওপেনলি বলছি।
তাই তো
এই মিথ্যে কথাটা বলার কি দরকার? তুমি রেমেডি নাওনি, কিছু নেইনি, তুমি তাকে দেখিয়েছো তাই ভালো হয়ে যাবে সে?
আমি তো বললাম যে ভালো রেমেডি অথবা ভালো পুজো অর্চনা মন্ত্র। রেমেডি নিলে একটু তাড়াতাড়ি কাজ হবে, পুজো অর্চনা মন্ত্র আমি টাইমও বলে দিয়েছি। ছাব্বিশ তারিখ বোলপুরে চেম্বার রয়েছে, উনত্রিশ তারিখ তমলুক চেম্বার রয়েছে, এই দুদিন চেম্বার। দোসরা জুন হচ্ছে আসানসোল চেম্বার, তেইশ তিন তারিখে দুর্গাপুর চেম্বার, জুন বলছি এগুলো, সাত তারিখে বারাসাত চেম্বার, তেরো তারিখে গড়িয়াহাট চেম্বার, পনেরো তারিখে হাওড়া চেম্বার, উনিশে জুন বহরমপুর চেম্বার, কুড়ি তারিখে কৃষ্ণনগর চেম্বার, ছাব্বিশ তারিখে বোলপুর চেম্বার। তবে কাল হচ্ছে শেষ দিন, যেদিন আপনি সোমবারের যে অমাবস্যা, সেই অমাবস্যা অর্থাৎ ফলহারিণী অমাবস্যা সম্পর্কে নাম লেখাতে পারবেন।
হ্যাঁ
ধরে নিন আজকের প্রোগ্রামই শেষ, এখনো জানি না কালকে জায়গা থাকবে কিনা, আজকেও লেখানোর জায়গা আছে, বেশ কয়েকজন এখনো নাম লেখাতে পারেন। অমাবস্যা মানেই হচ্ছে গ্রহদোষ প্রতিকার এবং ঈশ্বর মায়ের কাছে প্রার্থনা করা।
হান্ড্রেড পার্সেন্ট
এই জিনিস কখনো বৃথা যেতে পারে না, বিফলে যেতে পারে না, আমি মনে করি তাই।
গুরুত্ব আছে।
কে আছেন ফোনে? হ্যালো,
হ্যাঁ, আমি খড়দা থেকে বলছি।
হ্যাঁ, খড়দা থেকে।
হ্যাঁ চট করে বলুন।
কার সম্পর্কে জানবেন?
আমার ছেলে সম্বন্ধে জানতে চাইছি।
ছেলের সম্পর্কে। কেমন লাগছে বা কেউ এসেছিল কিনা আগে, কারোর থেকে শুনেছেন কিনা?
আমার হ্যাঁ, আমার একটা বন্ধুর মাধ্যমে আমি শুনেছিলাম দিদির নাম, সে
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
থেকে আমি প্রোগ্রামটা দেখি, ভালো লাগে আমার।
না দিদি, সেই বন্ধু কি বলেছে যে ভালো ছিল কিছু?
বেশ,
হ্যাঁ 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 হ্যাঁ,
কি হয়েছিল তার?
তার ওই মেয়ের সম্বন্ধে গিয়েছিলে অনেকদিন আগে।
হ্যাঁ
হ্যাঁ, সে
অনেকদিন আগে মেয়ের সম্বন্ধে বিয়ে হয়েছে, তারপর ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক হয়েছে।
ওকে রাইট। বলুন আপনার, আপনি কার সঙ্গে, আপনি কার সম্পর্কে জানবেন?
ডেট অফ বার্থ বলুন,
আমি ছেলের সম্পর্কে জানা,
বলুন বলুন।
ছেলে, বলুন ছেলের ডেট অফ বার্থ বলুন।
পাঁচ দশ দু হাজার দুই,
পাঁচ
পাঁচ,
পাঁচ দশ দু হাজার দুই,
হ্যাঁ টাইম বলুন।
সকাল পৌনে দশটা,
পৌনে দশটা মানে নটা পঁয়তাল্লিশ, নটা পঁয়তাল্লিশ এ এম সকালবেলা।
নটা
জন্মস্থান কোথায়?
সোদপুর। সোদপুর।
সোদপুর।
কাছে
জন্ম তারিখ কিন্তু পাঁচ দশ দু হাজার দুই,
পাঁচ দশ দু হাজার দুই।
পাঁচ দশ দু হাজার দুই, সোদপুর, নটা পঁয়তাল্লিশ সকালবেলা।
বৃশ্চিক লগ্ন আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি জানি। বৃশ্চিক লগ্ন, হ্যাঁ হ্যাঁ
বৃশ্চিক লগ্ন সিংহ রাশি। আচ্ছা, এইবার আমি বলবো একটা একটা করে, আপনি আমায় খালি উত্তর করে যাবেন। হ্যাঁ, আপনার ছেলে তো দেখতে টেখতে ভালো, লম্বা টম্বা, মনটাও খুব ভালো ওর, যা বললাম ভুল না ঠিক বলুন?
হ্যাঁ হ্যাঁ, লম্বা বলতে মোটামুটি পাঁচ ফুট দুই।
না বেটে না, আমার কথা বক্তব্য বেটে না।
হ্যাঁ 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 দেখছি, হ্যাঁ ঠিক আছে, ঠিক,
হ্যাঁ ওই তো, দেখতেও ভালো আপনার ছেলে, খুব স্ট্রেট কাট কথা বলে, মনটা ভালো ওর, ভুল না ঠিক?
হ্যাঁ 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 ঠিক, এটা ঠিক। আমার তো যে মানে কথা বলে না সেট কাট একদম।
হ্যাঁ, এবং ও খুব মানে লাক্সারিয়াস জীবন পছন্দ করে, ভালো বিদেশি ভাষা, ও বিদেশি ভাষা, বিদেশ যাওয়া, পারফিউম ব্যবহার করা, এগুলো খুব ওর পছন্দের, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এইবার আমি বলে যাচ্ছি, দাঁড়ান বলে দিচ্ছি, একটু ধরুন, ধরতে হবে।
আচ্ছা, এরপরে কি?
এক দুই তিন, তৃতীয় প্রতি শনি, একটু ধরে থাক। ওর কিন্তু যেটা সত্যি কথা বলে দিচ্ছি, ওর পড়াশোনার প্রতি কিন্তু খুব একটা আগ্রহ না, একাগ্রতার খুব অভাব।
আচ্ছা,
আপনি সেটা ফলো করুন, দেখুন আমি যা বলছি ভুল না ঠিক, এগুলো একটু ফলো করবেন আমার বলা মানেই।
হ্যাঁ হ্যাঁ
এবং ও ভীষণ অস্থির, চঞ্চল, স্থিরতার অভাব, পড়তে বসে না, পড়াটা ঠিক কনসেন্ট্রেশনটা ওর হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ মনের দিক থেকে।
আপনি আগে এইটার প্রতি জোর দিন, তা না হলে খুব মুশকিলে পড়বেন। আমি যেটা দেখতে পাচ্ছি ওর হরস্কোপের মধ্যে চতুর্থ চতুর্থপতি যে কিনা ভালো রেজাল্ট দেবে ওকে, সেই ঘরটা খালি। এবং দ্বিতীয় নম্বর কথা, পড়ার আগ্রহ যদি কোনো, ও ওনার স্টেজে মেকআপ দেওয়া পছন্দ করে, ওই হয়ে যাবে হয়ে যাবে, বলুন আমি যা বলছি।
হ্যাঁ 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 ঠিক, হ্যাঁ ঠিক ঠিক, এরকমই বলে, হয়ে যাবে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছেন দেখেছেন?
তাহলে এগুলো ঠিক না করলে কি করে হবে?
এবং চতুর্থপতি জিরো পাওয়ারে,
হ্যাঁ,
এটা কিসের জন্য বলছো?
একদম যত ব্রেনি ছেলেই হোক না কেন, তার যদি চতুর্থপতি ভালো না থাকে,
ও ও গ্র্যাজুয়েশনটা কমপ্লিট, হ্যাঁ
সাকসেস আসে না, না?
সে ওইখান থেকেই ব্রেকআপ হয়ে যায় পড়ার। আপনি ইমিডিয়েট,
গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করার পরে কি ও এম এ টেম এ পড়তে চাইবে?
আরে ভাই আগে কমপ্লিট করতে দিন, আগে কমপ্লিট করার পরে ভাবছেন।
হ্যাঁ হ্যাঁ,
তুমি বললে বিদেশি ভাষা, ও কি নিয়ে পড়ছে?
ও ইংরাজি অনার্স নিয়ে করছে।
এই দেখেছেন
ইংরেজিতে অনার্স পড়ছে। দেখলেন তাহলে ছক কিরম মেলে দেখ, বুঝতে পারছো?
একদম,
আমার এক একটা প্রেডিকশন শুনি আমি চমকে উঠি।
হ্যাঁ সেই জন্য বলছি।
বিদেশি ভাষা মানে ইংরেজি নিয়ে পড়াশোনা করবে, কিন্তু ও পড়াশোনায় কিন্তু মধ্যম মানের, খুব যে এক্সেলেন্ট তা নয়। ওর এটা কাভার করতে মানে এটা ওর কোন ইয়ার চলছে?
কিন্তু
ফার্স্ট ইয়ার চলছে এই খালি পঁচিশ।
থার্ড ইয়ার চলছে।
হ্যাঁ,
এইবার কিন্তু খুব,
রেজাল্ট রেজাল্ট কেমন হচ্ছে?
পরীক্ষা রেজাল্ট করছে, মোটামুটি করছে, পড়াশোনাটা তো মনটা বসছে না, এটাই তো।
এইবার শুনুন, ওর কিন্তু আমি বারবার করে বলে দিচ্ছি খুব ক্রুশিয়াল টাইম ওর, কারণ ওর চতুর্থপতি ভালো অবস্থায় নেই এবং ওই চতুর্থ স্থানে রাহুর দৃষ্টি পড়ে গেছে।
হ্যাঁ, এটা কিন্তু দিদি বারবার করে বলছে সতর্ক থাকুন।
এবং ওই চতুর্থপতি রাহুর দ্বারা আক্রান্ত, মানে একেবারে দাবিয়ে দিয়েছে।
এবং এই কারণের জন্যই ওর এই কারণের জন্যই ওর পড়াশোনায় মনটা বসছে না। একটু সতর্ক হন, হাতে আর আজকে সময় নেই দিদি,
আপনি এই জায়গাটা যদি ঠিক করে না, আমার আপনি এখানে বলবেন ফোন করে যে দিদি, বলতে বাধ্য হবে যে আমার ছেলে পড়ায় মন বসেছে, ভালো রেজাল্ট করেছে।
এখানে বসে আমি তো বারবার করে বলি যে আপনারা যা, আমরা তো live প্রোগ্রাম করি, আপনি live অনুষ্ঠানে বলুন যে আমি এটা হয়েছে এটা হয়নি।
আমি একেবারে চ্যালেঞ্জ দিয়ে বলছি।
একদম। আজকে এখানে শেষ করবো দিদি, আগামীকাল বিকেলবেলা চারটের সময় আবার দিদির প্রোগ্রাম রয়েছে, অনলাইনে আপনারা অনুষ্ঠান দেখবেন এবং অবশ্যই হ্যাঁ বুকিং করুন, একদম
অ্যাস্ট্রোলজি, হ্যাঁ, এবং অনলাইনে বুকিং করুন, যারা দেখাতে চাইছেন তারা অনলাইনে অযথা ফোন করে বিরক্ত করবেন না, পেবেল আর অ্যাস্ট্রোলজার অনন্যাদি YouTube channel search করুন, দেখুন, এবং ফলোয়ার অবস্থায় যারা কাজ করাতে চাইছেন তারা আজই যোগাযোগ করুন।
ঠিক ফলো করবেন। বেশ, একদম আজকে এখানেই শেষ করবো।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
খবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।